আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে প্রথম রচনামূলক প্রশ্ন ফার্স্ট চ্যাপ্টারের, এটা হচ্ছে আমরা এক্সপ্লেইন করবো অ্যাকচুয়ালি এখানে অ্যাকচুয়ালি কি বলতে চাইছে বা জিনিসটা অ্যাকচুয়ালি কি ছিল। কারণ আপনি যখন বুঝতে পারবেন it will be easy peasy for you, খুবই সহজে লিখতেও পারবেন। এখন একটা বিষয় হচ্ছে যে অনেকে বলতেছেন যে ভাই আমি হচ্ছে বুঝতেছি বাট আমি দেখা যাচ্ছে পরীক্ষা খাতায় আমি লিখতে পারতেছি না, ফর সাম রিজন আমি ভুলে যাচ্ছি। দেখেন ভুলে যাওয়ার হচ্ছে রিজন থাকে দুইটা। একটা হচ্ছে আপনি ভালো করে পড়েন নাই বা ভালো করে বুঝতে পারেন নাই। দ্বিতীয় বিষয়টা হচ্ছে আপনি আপনি হচ্ছে প্র্যাকটিস করেন নাই। দেখেন আমরা যদি শুধু আমরা যখন শুধুমাত্র কোনো বিষয় শুধুমাত্র দেখি বা আপনি হয়তো ভিডিওটা দেখলেন আপনি বুঝতে পারছেন বা প্র্যাকটিস যদি না করেন তাহলে সেটা হবে কি জানেন, এটা হচ্ছে প্যাসিভ লার্নিং বা নিষ্ক্রিয় শেখা। কেন? কারণ এখানে শুধু আপনি চোখ দিয়ে দেখতেছেন বাট আপনি প্রপার মস্তিষ্ককে প্রপার ইউটিলাইজ করতেছেন না। আপনি যদি ইউটিলাইজ না করেন আপনার প্রত্যেক জিনিস, অর্থাৎ আপনাকে মেমোরাইজ করা বলি বা আপনার কোনো একটা বিষয় মনে রাখার বিষয়টা যদি আসে তাহলে তখন হচ্ছে ব্রেনকে আমরা মেনলি ইউজ করে থাকি। এখন আপনি যখন শুধুমাত্র দেখবেন তখন কিন্তু আপনি ব্রেনকে ইউটিলাইজ করতে পারবেন না, ব্রেনকে বলতে পারবেন না কিভাবে লিখতে হবে কিভাবে পড়তে হবে। আপনি যখন অ্যাক্টিভ লার্নিং করবেন আপনার চোখ, আপনার কান, আপনার মনোযোগ দিয়ে ব্রেনকে খাটাচ্ছেন যে কোথায় ভুল হচ্ছে কোথায় কি হচ্ছে, তাহলে কি হবে আপনি এটা ভুলবেন না, আপনি লিখতে গেলে মনে পড়বে। সো আপনাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, আদারওয়াইজ আপনি লিখতে পারবেন না। Okay, so let's start the thing that we are trying to explain here. So প্রথম বিষয় দেখেন যে বলছে যে আপনাকে ব্লক ডায়াগ্রাম সহ ডেটা কমিউনিকেশন সিস্টেম আপনাকে কি করতে হবে, বর্ণনা করতে হবে। এখন ডেটা কমিউনিকেশন সিস্টেম অ্যাকচুয়ালি কি? ডেটা কমিউনিকেশন সিস্টেম হচ্ছে যে দুই বা অনেকগুলো ডিভাইসের মধ্যে যখন হচ্ছে একটা জায়গা থেকে অন্য একটা জায়গায় কি হয় ডেটা ট্রান্সফার হয় বা ডেটা এক্সচেঞ্জ হয়, তখন সেটাকে আমরা বলছি কি ডেটা কমিউনিকেশন। কমিউনিকেশন মানে কি যোগাযোগ করা। অর্থাৎ আমরা যেহেতু পড়তেছি কি ডিজিটালাইজ ডিজিটালাইজ কিছু একটা পড়তেছি তাই না, বা আমরা নর্মাল কিছু পড়তেছি না পড়তেছি না যে মানুষের থেকে মানুষের ডেটা কমিউনিকেশন করবে হয়তো মুখ দিয়ে বা অন্যভাবে। সো এটা না, এটা হচ্ছে কোনো একটা সিস্টেমের মাধ্যমে হবে বা কোনো একটা ইলেকট্রিক্যাল সিস্টেমের মাধ্যমে হবে। তো এখানে ব্যাপারটা যেভাবে হবে যে ফার্স্ট অফ অল দেখেন, ফার্স্ট অফ অল যে বিষয়টা হবে যে আমাদের প্রথম বিষয় কি দেখেন, প্রথম বিষয় হচ্ছে Information Source বা তথ্যের কি, তথ্যের উৎস। অবশ্যই কোনো একটা জায়গা থেকে অবশ্যই তথ্যটা আসবে। সেটা কি হতে পারে, এটা হতে পারে হচ্ছে ক্যামেরা আপনার, হতে পারে মাইক থেকে, মাইক থেকে হতে পারে, বা আরো আপনার অনেকগুলো এরকম সিস্টেম আছে না, যেমন হচ্ছে আপনার সেন্সর থেকে হয়, যে সেন্সর ইউজ করে মেনলি আইওটি ডিভাইসগুলো তৈরি করে। আইওটি নিয়ে একটু দেখেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। The next big thing I O T. আচ্ছা, তো জানেন আইওটির যে কাজ না, এগুলো আপনি পাইথন দিয়ে করতে পারবেন। পাইথন খুবই পাওয়ারফুল, আপনি পাইথন দিয়ে সব করতে পারবেন। কেন বললাম? Because আপনি পাইথন পড়ছেন। সো আপনি যদি একটু ভালো করে পড়েন না তাহলে আপনি you can do many more thing using Python. Python দিয়ে সব করা যায়, app development, web development, machine learning, deep learning, artificial intelligence, game development, যে কোনো কিছু করতে পারবেন, each and everything. Data analytics, আপনার ব্লক চেইন ডেভেলপমেন্ট সব। আচ্ছা, সো আমরা যেটা বলতেছিলাম যে ফার্স্ট অফ অল আপনাকে একটা সোর্স লাগবে ইনফরমেশন, রাইট? ইনফরমেশন একটা সোর্স মনে করেন ক্রিয়েট হবে, যেমন হচ্ছে আপনার ক্যামেরা থেকে আপনি ছবি তুলছেন, let's for example. এখন দেখেন এটা কিন্তু আপনাকে পাঠাইতে হবে কোনো এক জায়গায়, তার মানে আপনি হয়তো আপনার ক্যামেরা দিয়ে এখন ছবি তুলছেন, বা সিসি ক্যামেরার কথা চিন্তা করেন, সিসি ক্যামেরা যে কাজটা করতেছে আপনার ছবিটা তুলতেছে, এখন তোলার পর ও সিসি ক্যামেরা কিন্তু ছবিটা আপনাকে অবশ্যই কোনো একটা কোনো মাধ্যমে পাঠাইতেছে, তাই না? অবশ্যই সেটা Transmitter দিয়ে পাঠাবে। Transmitter কি? দেখেন Transmitter কিন্তু অনেক অনেক কিছু হতে পারে, যেমন Microphone হতে পারে, আপনার একটা Modulator হতে পারে, এনকোড হতে পারে, বা যে কোনো কিছু হতে পারে, রাইট? ব্যাপারটা অনেকটা এরকম যে আপনি যখন ক্যামেরার ছবিটা তুললেন, ক্যামেরা দিয়ে ছবিটা আপনি তুলছেন, এখন তোলার পর এই ছবিটা অবশ্যই আপনি লেটস আপনি একটা তারের মাধ্যমে হয়তো আপনি একটা আপনার ল্যাপটপে কানেক্ট করছেন অথবা ফোনে কানেক্ট করছেন, অথবা হতে অথবা হতে পারে কি আপনি হয়তো এটা ওয়্যারলেস কানেক্ট করছেন, তাই না? তো যে কোনো সিস্টেমে অবশ্যই আপনার Transmitter লাগবে। যেমন ওয়্যারলেসে কি হচ্ছে, আপনি হয়তো ওয়াইফাই এর মাধ্যমে আপনি কানেকশনটা দিচ্ছেন, তাহলে কি হচ্ছে ওয়াইফাই যখন কানেকশনটা দিচ্ছেন তখন আপনি আরামসে ওইখান থেকে ইনফরমেশনটা নিতে পারতেছেন, অথবা আপনি ডেটা কানেকশন হতে পারে। তো এই ক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রে ব্যাপারটা যেটা হবে সেটা হচ্ছে যে আপনার ওকে, সো যেটা বলতেছিলাম আর কি, সো আমাদের ফার্স্ট অফ অল যখনই কোনো ইনফরমেশন অ্যাকচুয়ালি আসবে বা ইনফরমেশন সোর্স থেকে কোনো ইনফরমেশন ওটা পাবো, অবশ্যই এটাকে কি করতে হবে, আমাকে ট্রান্সমিট করতে হবে, তাই না? ব্যাপারটা অনেকটা এরকম যে আপনি যখন ক্যামেরাতে ছবিটা তুললেন তখন অবশ্যই ছবিটা আপনার, বা আপনি যখন সিসিটিভির কথা চিন্তা করেন অবশ্যই সেটাকে আপনাকে পাঠাইতে হবে কোনো এক জায়গায়। আপনি যদি ফোনের ক্যামেরার কথা চিন্তা করেন অবশ্যই ক্যামেরাটার সাথে আপনি দেখবেন তার যুক্ত করা আছে না, ওয়্যারলেস তার যুক্ত করা আছে না, সো অবশ্যই কি হচ্ছে ওইখান থেকে ইনফরমেশনটা কি হচ্ছে আপনার ট্রান্সমিট হচ্ছে, ট্রান্সমি Transmitter ট্রান্সমিটারের মাধ্যমে কি হচ্ছে ট্রান্সমিট হচ্ছে। এখন Transmitter কি একটা একটা মাধ্যম আর কি, বিভিন্ন মাধ্যম হতে পারে। সো ওই মাধ্যমটা হচ্ছে কি আপনার ট্রান্সমিটারটা। এখন দেখেন প্রত্যেক জায়গায় Signal লেখা আছে, এখন বলছে এই সিগন্যালটা অ্যাকচুয়ালি কি, Signal হিসেবে কি যাচ্ছে? এখন Signal হিসেবে কিন্তু মেসেজটা যাচ্ছে, কারণ আপনি যখন একটা Information Source থেকে কোনো একটা জিনিস পাঠাবেন ওটা একটা মেসেজ, মেসেজ মানে কি একটা ইনফরমেশন বলতে পারেন, ইনফরমেশন মেসেজ কিছু একটা বলতে পারেন। মেন বিষয় হচ্ছে আপনি কিছু একটা পাচ্ছেন ওইখান থেকে, ওকে? তো এটা আপনি ট্রান্সমিটারের মধ্যে পাঠিয়ে দিলেন। এখন Transmitter যে কাজটা করতে সে ট্রান্সমিট করে দিচ্ছে, মানে কি আপনাকে এখান থেকে কোনো এক জায়গায় পাঠিয়ে দিচ্ছে। এখন দেখেন এটা কিন্তু একটা কোনো একটা মাধ্যমে অবশ্য হবে, তাই না? কোনো একটা মাধ্যম কেমন ব্যাপারটা অনেকটা এরকম যে আপনি যখন আপনি যখন Transmitter হিসেবে তার ইউজ করতেছেন তখন আপনার চ্যানেলটা হবে কি ওয়্যার বা তার। আপনি যখন ওয়াইফাই ইউজ করতেছেন, ব্লুটুথ ইউজ করতেছেন, তখন কি হচ্ছে ব্যাপারটা, তখন এটা হচ্ছে কি ওয়্যারলেস, তাই না? এই যে মাধ্যমগুলো না, তো এই যে মাধ্যমগুলো, এইগুলারে মেইনলি বলছে কি আপনার Transmitter যে Channel থাকবে, এই চ্যানেলগুলো হতে পারে কি আপনার ওয়্যার বা ওয়্যারলেস। যেমন ওয়্যারের মধ্যে কি আছে আপনার Optical Fiber আছে, আপনার কোঅ্যাক্সিক্যাল কেবল আছে। আপনি দেখতে পারবেন আপনার পঞ্চম ষষ্ঠ অধ্যায়ের ভেতরে যে অ্যাকচুয়ালি ব্যাপারগুলো কি, বা আপনি যদি অ্যাকচুয়ালি বুঝতে চান এই বিষয়গুলো কি, আপনি জাস্ট এখানে সার্চ দিবেন যে কোঅ্যাক্স কোঅ্যাক্সিক্যাল কোঅ্যাক্সিক্যাল কেবল, আপনি জাস্ট একটু সার্চ করবেন, দেখবেন আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি এগুলো কি। দেখবেন ডিশের লাইনের যে তার আছে না, বা ওয়াইফাই যে তারগুলো থাকে, দেখবেন অনেকটা এরকম কিন্তু, বিশেষ করে ডিশের লাইনে তার কিন্তু অনেকটা এরকম থাকে। তারপর আপনার হচ্ছে ওয়াইফাইগুলো কিন্তু এরকমই থাকে, ঠিক আছে। সেইগুলো বলছে কি কোঅ্যাক্সিক্যাল কি নাকি আমরা মনে করছে এটা কি নাকি হয়তো হবে, বাট এটা কি খুবই একটা সিম্পল একটা জিনিস, আমরা এটা নর্মালি ইউজ করে থাকি বা ব্যবহার করছি। সো যখন আপনি রিয়েল টাইমে এগুলো একটু জাস্ট একটু ফ্লেভারটা নেবেন, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটা এতটাও কঠিন ছিল না, ওকে। বা আপনি যদি বুঝতেই না পারেন তাহলে কিন্তু আপনি লিখতে পারবেন না, বাট আপনি যদি কোঅ্যাক্সিক্যাল সম্পর্কে লিখতে বলেন আপনি কিন্তু বলতে পারবেন, কিছু না কিছু হয়তো বলতেই পারবেন, তাই না? ওকে, সো আমরা চ্যানেলটা বুঝলাম, চ্যানেল হচ্ছে মাধ্যম যার মাধ্যমে হচ্ছে ওটা যাবে, ওকে। তারপর হচ্ছে দেখেন রিসিভ হবে, তাই না? কেউ না কেউ কিন্তু এটা রিসিভ করবে, রাইট? যেমন হচ্ছে একটা হতে পারে কি, এটা হচ্ছে আপনার ডিকোড, ডিকোডার থাকতে পারে, তারপর আপনার ডিমডুলেটর থাকতে পারে, যে কি করবে ওইটাকে এমন একটা সিস্টেম করবে, মানে ব্যাপারটা অনেকটা এরকম যে আপনি বাইনারি কোনো একটা সংখ্যা দিচ্ছেন, অবশ্যই আমরা এখানে কি হয়তো বাইনারি সংখ্যা পাবো। তো এটাকে অবশ্যই আপনাকে যদি আপনি দেখতে চান, মানে হচ্ছে ব্যাপারটা হচ্ছে অনেকটা এরকম যে আপনি let's say one zero one zero হচ্ছে আপনি আপনি হচ্ছে ইনফরমেশন হিসেবে পাঠাইছেন, ঠিক আছে। তবে সেটাকে ডিকোড করতে হবে না, ডিকোড করতে হবে কিনা তাহলে তাছাড়া কিন্তু আপনি বুঝতে পারবেন না যে এটা অ্যাকচুয়ালি কী ছিল। আমরা যে ইমেজগুলো পাঠাই এগুলো অ্যাকচুয়ালি কী হয় জানেন? ইমেজগুলো অ্যাকচুয়ালি হচ্ছে আপনার বিভিন্ন নাম্বার, জিরো থেকে টু ফাইভ ফাইভের মধ্যে বিভিন্ন নাম্বার, এই নাম্বারগুলোর মাধ্যমে মেনলি আমরা ইমেজ বা আমাদের কালার যেগুলো আছে, কালারের কালারের আপনার পার্থক্যের মাধ্যমে কিন্তু আমরা এগুলো তৈরি করি। যেমন আপনি দেখেন এখানে দেখেন পুরো বিষয়টা কিন্তু সাদা, এখানে দেখেন এই যে এইটুকু অংশ এগুলো কিন্তু কালো। তো মেনলি যে ব্যাপারটা হয় যে এইটুকু অংশের আপনার কালারটা ডিফারেন্ট হয়, যার কারণে এটা বুঝতে পারি। তার মানে এই ইনফরমেশনটা আপনাকে Transmitter এর মধ্যে পাঠাইতে হবে। তো হয়তো এটা অন্য যে কোনো সিস্টেমে আসবে, এটাকে আপনি কি করতে হবে, ওয়্যার বা ওয়্যারলেস যে কোনো একটা সিস্টেমে পাঠাইতে হবে। তারপর ব্যাপারটা হবে যে আপনার এটা একজন রিসিভ করবে, এটা ডিকোডার, আপনি এখানে ইনকোড করে পাঠাইছিলেন, তাই না? মানে এই যে আপনার সংখ্যাগুলো ছিল না, এই সংখ্যাগুলো অবশ্যই আপনি কোনো একটা ফরম্যাটে নিয়ে আসতে হবে। তো Receiver যে কাজটা করবে ওই ফরম্যাটটা ওই জায়গায় আপনার ওই ফরম্যাটে নিয়ে আসবে। ফরম্যাটে নিয়ে আসার ব্যাপারটা কি হবে, এখন Destination এ চলে আসছে আমরা, মানে আমরা জায়গায় চলে আসছি। এখন এটা কি করতে হবে, পৌঁছায় দিতে হবে। দেখেন Destination এর ব্যাপারটা অনেকটা এরকম যে আপনি হয়তো মানুষের কানে পৌঁছানোর ব্যাপারটা হতে পারে, তাই না? যেমন কোনো এক জায়গায় আমরা যখন একটা আওয়াজ করি তখন কি হয়, আওয়াজটার একটা সোর্স থাকে। যেমন হচ্ছে আপনার আপনি হয়তো একটা থালা ফেলায় দিচ্ছেন, তখন ওইখান থেকে সোর্সটা আসতেছে। তারপর এখন ট্রান্সমিট কি হচ্ছে, বাতাসের মাধ্যমে ট্রান্সমিট হচ্ছে।
আচ্ছা, Transmitter কি একটা বাতাস, এখন চ্যানেলটা ওই বাতাসই, অর্থাৎ এয়ার, এয়ারের মাধ্যমে কি এটা ট্রান্সমিট হচ্ছে। তারপর রিসিভ কে করতেছে, রিসিভ হয়তো আমাদের কান করতেছে। তারপর মানে কান করতেছে বলতে ব্যাপারটা অনেকটা এরকম যে আপনার কেউ না কেউ রিসিভ তো করবে, আমরা যখন শুনবো অবশ্যই আমরাই রিসিভ করবো, তাই না? এখন Destination হচ্ছে ওইটাই যে এই Receiver যে কাজটা করবে, রিসিভারটা রিসিভ করে এখন আমাদের কানের মধ্যে কি আমরা অনুভব করতে পারবো। যেমন হচ্ছে আপনার কানটা রিসিভ করছে, বাট আমরা অনুভব করতেছি ব্রেইন দিয়ে, তাই না? তো এটা অনেকটা এরকম। এখন ব্যাপারটা হচ্ছে যে যেমন কম্পিউটার ডাটা পাঠানো ক্ষেত্রে কি হয়, কম্পিউটার নিজে রিসিভ করে, রিসিভ করার পর আমরা যখন ডিসপ্লেতে দেখতে পারি তখন মনে করো ওইটা তার Destination. বা অনেকটা আর একটা আপনি উদাহরণ নিতে পারেন যে আপনি যখন হচ্ছে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে আপনি ইনফরমেশনটা কালেক্ট করলেন, এটা ওয়্যার বা ওয়্যারলেস যে কোনো সিস্টেম আপনি এটা আপনি ল্যাপটপে পাঠিয়ে দিলেন। এখন ওই যে Receiver অর্থাৎ আপনার যে ডেটাটা পাইছিলেন ওইটা অবশ্যই যখন একটা ফরম্যাটে থাকবে ওটাকে আপনার রিসিভ করতে হবে, তাই না? মানে Receiver যে কাজটা করবে ওই ফরম্যাটটাকে চেঞ্জ করে আপনি যে ফরম্যাট, আপনার কম্পিউটার যে কাজটা করবে যে আপনার কম্পিউটার যে ফরম্যাটে এটা রিসিভ করা পসিবল বা যে ফরম্যাটে দেখানো পসিবল ওই ফরম্যাটে কনভার্টটা করে দিবে। কনভার্ট করার পর যে কাজটা করবে সেটা হচ্ছে কি দেখেন Destination, অর্থাৎ আমাদের মেন ডেস্টিনেশনটা কি আমাদের ডিসপ্লেতে শো করা। তো ব্যাপারটা অনেকটা এরকম যে আপনার ডেস্টিনেশনটা হবে কি আপনি যেখানে দেখতে চান ওইটা হচ্ছে আপনার Destination, বা যেখানে আপনার অ্যাকচুয়ালি পৌঁছানোর দরকার ছিল, আপনার যেটা কানে পৌঁছানোর দরকার হয় আপনার কানটাকে একটা Destination, অর্থাৎ Receiver থেকে আসা মূল মেসেজ এই ইউজার বা ডিভাইসে গ্রহণ করা আর কি Destination, ঠিক আছে? আসলে ব্যাপারটা বুঝতে পারছেন, এটা খুবই কঠিন কিছু ছিল না। লাস্টে দুইটা মেসেজ ট্রান্সমিট হচ্ছে, Transmitter থেকে ট্রান্সমিট হচ্ছে, তারপরে কি হচ্ছে Receiver কাছে রিসিভ হচ্ছে, that's all. ব্যাপারটা ব্লকটা কীভাবে হলো, ফার্স্ট একটা ইনফরমেশন পেলাম, এই ইনফরমেশনকে অবশ্যই কি করতে হবে, ডিকোড করতে হবে, তাই না? বা ডিকোড করার আগে সরি এনকোড করতে হবে। সো এনকোড অবশ্যই করতে হবে। তো এনকোড অলরেডি ব্যাপারটাকে আমি আরেকভাবে বলি, ব্যাপারটা হচ্ছে যে দেখেন আপনি যখন অ্যাকচুয়ালি ইনফরমেশনটা পাচ্ছেন, এই ইনফরমেশন একটা নির্দিষ্ট ফরম্যাটে পাচ্ছেন না, ওকে একটা নির্দিষ্ট ফরম্যাটে পেলাম, তো এখন এটাকে আমি পৌঁছায় দেবো একজাক্ট, ওকে সো আমি তারের মাধ্যমে পৌঁছায় দিলাম, এখন একজন রিসিভ করবে, রিসিভ করার পর যে কাজটা হবে, এই যে ফরম্যাটে রিসিভ করছিল আর ও যে কাজটা করবে, ও হচ্ছে এমন একটা ফরম্যাট নিবে যে ফরম্যাট হচ্ছে আপনার Destination যে থাকবে সে সুন্দরভাবে এটাকে কি করতে পারবে, কাজ করতে পারবে এটা নিয়ে। তো Receiver হচ্ছে আপনার ওটাকে জাস্ট রিসিভ করবে এবং সে যে কাজটা করতে পারে সেটা হচ্ছে যে আপনার আচ্ছা এখানে একটা বিষয় আমরা বাদ পড়ে গেছে, সেটা হচ্ছে নয়েজ থাকতে পারে। নয়েজ কি হবে জিনিসটা কি, দেখেন আমরা যখন কথা বলি, ঠিক আছে, তো কথা বলার মধ্যে দেখবেন বিভিন্ন প্রকারের আওয়াজ আসে, যার কারণে আমরা কি করতে পারি না, প্রপারলি সেটাকে শুনতে পারি না, বা প্রপারলি হচ্ছে ওটা আমরা কি প্রপারলি হচ্ছে আমরা ওটা বুঝতে পারি না। তো নয়েজ বলতে হচ্ছে আমরা যে ডেটা পাঠাইছি, let's say one zero one zero পাঠালাম, এর সাথে অন্য কোনো জিনিস যদি অ্যাড হয় সেটা হচ্ছে আপনার নয়েজ বা হচ্ছে আপনার এরর বলতে পারেন, বা হচ্ছে আপনার গার্বেজ কিছু থাকতে পারে। So that was the answer of this question. So আশা করি বুঝতে পারছেন, অ্যান্ড হোপফুলি যদি বুঝতে পারেন তাহলে কমেন্টে জানিয়ে দিতে পারেন ব্যাপারটা আপনার বুঝতে পারছেন, অ্যাকচুয়ালি বুঝতে পারছেন কি বুঝতে পারেন নাই। সো আরও নতুন ভিডিওতে দেখা হবে। So don't forget to hit the subscribe button. Bye bye, see you soon.
উপজেলা আসিফ বলেন।